জয় জগন্নাথ। আজকেই প্রথমেই ঠাকুরের নাম দিয়ে শুরু করলাম এর জন্যই, কারণ আজকে আমার হেসেল থেকে আমি তোমাদের সাথে শেয়ার করব মহাপ্রভু জগন্নাথের একটা অত্যন্ত প্রিয় খাবার, সেটি হচ্ছে খাজা, যেটা আমরা পুরীতে গেলে সর্বদাই পেয়ে থাকি। এবং এই খাজাটা আমাদের কাছে ভীষণ পরিমাণে লোভনীয় এবং ভীষণ পরিমাণে আনন্দের। তো সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। আর মহাপ্রভু জগন্নাথের সাথে খাজার কিন্তু অঙ্গাঙ্গিকভাবে সম্পর্ক। তো চলো রেসিপিটা শুরু করি, আর অবশ্যই তোমরা এরমভাবে বাড়িতে করে দেখো, কেউ নিরাশ হবে না। তো সবার প্রথমে যেহেতু খাজা বানাচ্ছি অবশ্যই লাগবে ময়দা। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি থ্রি টেবিল স্পুন মতো রিফাইন অয়েল। তোমরা এই জায়গায় অবশ্যই ব্যবহার করতে পারো ঘি। তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। দিয়ে দেখো ভালো করে ময়ম দিতে হবে যাতে আমাদের হাতের মুঠোয় সেটা পুরো মুঠো হয়ে যায়। তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমি এটা ভালো করে মেখে নেব। এবারে আমি সাইডে আমি চিনির শিরা করে নিলাম, যেখানে অবশ্যই দিয়ে দিলাম এক কাপ মতো চিনি এবং তার সাথে জল দিয়ে ভালো করে ঘন করে আমি ফুটিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে লাস্টে একটু লেবুর রসও অ্যাড করতে পারো। আর এর মধ্যে একটা মিশ্রণ লাগবে, সেটা অবশ্যই হবে ময়দা এবং তার সাথে রিফাইন্ড অয়েলের একটা মিশ্রণ, যেটা দিয়ে আমরা খাজাটা তৈরি করব, না হলে কোনোভাবেই খাজাটা হওয়া পসিবল না। তো চলো এবার মেন কাজে যাওয়া যাক। তো সবার প্রথমে আমি যে ময়দাটা মেখে রেখেছি সেটাকে গোল করে নিয়েছি। তবে আমি অবশ্যই সাজেস্ট করবো ময়দাটাকে একটু স্ট্যান্ডিং টাইম দেবে। এবার সেটা দিয়ে গোল গোল করে আমি রুটি বানিয়ে নেব। মোটামুটি আমি সাত আটটা রুটি মতো বানিয়েছি এবং চেষ্টা করবে একই যাতে লেভেলের রুটিগুলো হয়, আর অবশ্যই পাতলা করে বেলবে। এবার যে মিশ্রণটা তৈরি করেছিলাম আমি রিফাইন তেল আর ময়দার, সেই মিশ্রণটা মাঝে দিয়ে দেব। এরপরে আবার একটা রুটি, সেম প্রসেসই বারবার রিপিট হবে। এবার আবার একটা রুটি দিলাম, তার মধ্যে ওপর থেকে সেম মিশ্রণটা দিয়ে আমি ভালো করে চারিদিক মাখিয়ে নেব। আবার আরেকটা রুটি দেবো। এরকম করে করেই আমাদের প্রত্যেকটা রুটির একটা করে লেয়ার হবে। আর এই মিশ্রণটা দেওয়াতে একটা রুটির সাথে আরেকটা রুটি খুব সুন্দরভাবে বসবে ঠিকই, কিন্তু লেগে যাবে না, এবং যার জন্যই এই যে খাজার যে ভাগটা সেটা আমরা খুব ভালো করে ফিল করতে পারি। আর অবশ্যই পাতলা করে বেলবে, না হলে খাজাটা একদমই মুচমুচে হবে না। আর এই খাজাটা বাইরে থেকে হয় মুচমুচে এবং ভিতরে হয় তুলোর মতো নরম খেতে। তো এরকম করে আমি সাত আটটা রুটি করে নিয়েছি। এবার এগুলোকে আস্তে আস্তে করে নেব ফোল্ড, এবং ফোল্ড করে তারপরে আমি এর মধ্যে একটা কাট করে নেব প্রত্যেকটা পার্টে। তো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। খুব যে বেশি টাইম সাপেক্ষ তা নয়, ওই রুটিটুকুনি বেলতেই যেটুখানি আমাদের টাইম লাগছে। এবার এটাকে উল্টো দিক থেকে প্রেস করে আমি একটুখানি বেলে নেব যতটা পাতলা করা পসিবল। আর পাতলা না করলে এটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, মোটা মোটা থেকে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমরা একদম গরম তেলে ভেজে নেব খুব সুন্দর করে। এটাকে অবশ্যই গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে, না হলে ভেতরটা মচমচে কোনোভাবেই হওয়া পসিবল না। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভাজা হচ্ছে। এরমভাবেই করে নিতে হবে প্রত্যেকটা গজা, আর তারপরে ডুবিয়ে দিতে হবে চিনির শিরায়। তো দেখতে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়িতে কিন্তু এরকমভাবে খাজা বানিয়ে খেতে পারো, তার জন্য বাইরে এক্সট্রা টাকা দিয়ে কিন্তু কিনে আনতে হবে না। আর যেটা সম্পূর্ণ ঘরোয়া তৈরি হবে এবং হেলদি ভার্সান আমি বলবো না, যেহেতু এর মধ্যে অনেক পরিমাণে অয়েল দেওয়া রয়েছে, বাট বাড়িতে কিছুটা হলেও তো ভালো তেলে ভাজা হচ্ছে এবং তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তৈরি হচ্ছে। দেখো কি সুন্দর এর ভেতরের যে পার্টগুলো বোঝা যাচ্ছে, আর খেতেও হয়েছিল ভীষণ টেস্টি। এবার এটাকে আমি তুলে শিরার মধ্যে চুবিয়ে দিলেই আমাদের রেডি হয়ে গেল গরমা গরম খাজা, যেটা বাড়িতে অনায়াসেই তোমরা করতে পারো আর জগন্নাথ দেবকে অনায়াসে ভোগ দিতে পারো। আর যা দেখে জগন্নাথ দেব আশা করি তুষ্ট না হয়ে যেতে পারবে না। ব্যাস আমাদের রেডি হয়ে গেল। তো আজ আসি, দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। জয় জগন্নাথ।